প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরও একটি সুন্দর এনজিও চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বাংলাদেশ ডেভেলপমেন্ট সোসাইটি বিডিএস আপনাদের মাঝে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করছে, যার এমআরএ সনদ নম্বর শূন্য তিন এক ছয় শূন্য শূন্য দুই সাত শূন্য দুই শূন্য শূন্য তিন পাঁচ পাঁচ। তো এই এমআরএ সনদপ্রাপ্ত সুন্দর একটি এনজিও এনজিও বা মাইক্রো ফাইন্যান্স বাংলাদেশ ডেভেলপমেন্ট সোসাইটি। তো এই বিডি বিডিএস এই এনজিওতে আপনাদের যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তার ছয়টি ক্যাটাগরি রয়েছে। এই ছয়টি ক্যাটাগরিতে প্রায় নয়শো নয়শো জন লোক এখানে নিয়োগ দেওয়া হবে। আমি সম্পূর্ণ ডিটেলস এই ক্যাটাগরিগুলো বলে দেবো এবং কী কী যোগ্যতা আপনারা আবেদন করতে পারবেন সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওতে আলোচনা করবো। ভিডিও সরকার সবাইকে একটা রিকোয়েস্ট, ভিডিও সবার মাঝে শেয়ার করে দেবেন যাতে আপনার বন্ধু বান্ধবের কাছে মানুষের উপকার হয়। তো এখানে বাংলাদেশ ডেভেলপমেন্ট সোসাইটি বিডিএস এই এই এনজিওর প্রথম পদটি হচ্ছে এরিয়া ম্যানেজার। তো এরিয়া ম্যানেজারের বয়স বলা হয়েছে সর্বোচ্চ পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর। শিক্ষা যোগ্যতা এবং অভিজ্ঞতা বলা হয়েছে স্নাতক, স্নাতকোত্তর বা এই স্নাতক কম্পিউটার পারদর্শী হতে হবে। মাইক্রোফিন্যান্স প্রতিষ্ঠানে কমপক্ষে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা এবং ছয় থেকে সাতটি শাখা সুপারভিশন অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন বলা হয়েছে আটত্রিশ হাজার টাকা এবং পরবর্তীতে চল্লিশ হাজার টাকা। তো এখানে নিজস্ব ড্রাইভিং লাইসেন্স সহ মোটরসাইকেল থাকতে হবে। তো বন্ধুরা বয়স বলা, শিক্ষা যোগ্যতা বলা হয়েছে যে কোনো বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর বা মাস্টার্স বা বিএ পাশ হলে এখানে আবেদন করতে পারবেন। দুই নং পদটি হচ্ছে ম্যানেজার অডিট। তো এখানে বয়স সীমা বলা হয়েছে পঁয়ত্রিশ বছর। এখানে শিক্ষা যোগ্যতা বলেছে হিসাব বিজ্ঞান বা ফিনান্স বিষয়ে স্নাতকোত্তর বা স্নাতক এবং পিকেএসএফ এর মাইক্রোফিন্যান্স প্রতিষ্ঠানে উক্ত পদে তিন বছরের নিরীক্ষা কার্য পরিচালনার অভিজ্ঞতা। মাসিক বেতন আটত্রিশ হাজার টাকা, পরবর্তী চল্লিশ হাজার টাকা এবং নিজস্ব বৈধ লাইসেন্স সহ মোটরসাইকেল থাকতে হবে। এখানে তিন নং পদটি হচ্ছে শাখা ম্যানেজার। তো এই শাখা ম্যানেজারে বয়স বলেছে পঁয়ত্রিশ বছর। এখানে যে কোনো বিষয়ে মাস্টার্স বা অনার্স পাস হলে বা বিএ পাস হলে আপনি এখানে আবেদন করতে পারবেন এবং এমএস অফিসের অটোমেশন কম্পিউটারের পারদর্শী পিকেএসএফ এর সহযোগী সংস্থা কমপক্ষে তিন বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন বলা হয়েছে বত্রিশ হাজার টাকা, পরবর্তীতে পঁয়ত্রিশ হাজার টাকা। তবে নিজস্ব বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ মোটরসাইকেল থাকতে হবে। চার নং পদটি হচ্ছে হিসাব রক্ষক বা সুপারভাইজার। তো এখানে এই হিসাব রক্ষক সুপারভাইজার বয়স সীমা বলা হয়েছে পঁচিশ থেকে পঁয়ত্রিশ। যে কোনো বিষয়ে মাস্টার্স বা অনার্স পাশ হলে আবেদন করতে পারবেন। না, শুধুমাত্র বাণিজ্যিক বিভাগে যারা পাশ করেছেন স্নাতক বা মাস্টার্স তারা এখানে আবেদন করতে পারবেন এবং এমএস অফিস অটোমেশন কম্পিউটার সকল কাজে পারদর্শী হতে হবে। ঋণ কার্যক্রমে হিসাব শাখা ব্যবস্থাপনায় উক্ত পদে কমপক্ষে দু বছরের অভিজ্ঞতা। মাসিক বেতন আঠাশ হাজার টাকার পরবর্তীতে তিরিশ হাজার টাকা করা হবে এবং নিজস্ব বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ মোটরসাইকেল থাকতে হবে।
পাঁচ নং পদের পাঁচ নং পদের নাম হচ্ছে ফিল্ড অফিসার। তো এখানে ফিল্ড অফিসারের বয়স সীমা বলা হয়েছে তিরিশ পঁচিশ থেকে তিরিশ বছর। এখানেও এইচএসসি থেকে শুরু করে স্নাতক বা স্নাতকোত্তর যারা করেছেন, মাস্টার্স বা অনার্স পাস করেছেন, তারাও এখানে আবেদন করতে পারবেন। তো এখানে ঋণ কর্মসূচিতে উক্ত পদে দুই বছর বাস্তবিক থাকতে হবে এবং স্নাতক বা স্নাতকোত্তর ক্ষেত্রে মাসিক বেতন বাইশ হাজার টাকা এবং পরবর্তী চব্বিশ হাজার টাকা। এবং এইচএসসি পাস যারা করেছেন তারা তাদের বেতন হচ্ছে বিশ বিশ হাজার টাকা, পরবর্তীতে বাইশ হাজার টাকা। ইহা ছাড়াও আনুষঙ্গিক ভাতাদি সহ সুবিধাদি রয়েছে। নিজস্ব বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ মোটরসাইকেলে প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে বা বাইসাইকেল থাকতে হবে। যোগ্যতা সম্পন্ন নারী কর্মীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো বন্ধুরা, এই সমস্ত কিছু কিন্তু নারী এবং পুরুষ দুই দুই উভয়ই আবেদন করতে পারবেন। ছয় নং পদের হচ্ছে ছয় নং পদ হচ্ছে মনিটরিং অ্যান্ড ইভ্যালুয়েশন অফিসার। তো এর বয়স বলেছে চল্লিশ বছর, স্নাতক বা স্নাতকোত্তর, বিএ বা মাস্টার্স পাশ হলে আবেদন করতে পারবেন এবং মৎস্য খাত উন্নয়ন বিষয়ক কর্মকাণ্ডে জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে দুই বছরের প্রকল্প ব্যবস্থাপনা কাজে বাস্তব অভিজ্ঞতা এবং কম্পিউটার দক্ষতা থাকতে হবে। তবে মাসিক বেতন বলা হয়েছে চল্লিশ হাজার টাকা, আনুষঙ্গিক ভাতাদি রয়েছে। তো বন্ধুরা, এই পদগুলোতে অন্যান্য শর্তাবলী সুবিধা বিজ্ঞপ্তি সম্পর্কে ওয়েবসাইটের মাধ্যমে ভিজিট করে আপনারা আরও সমস্ত তথ্য জানতে পারবেন। তো এখানে একটু ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ঢুকে আপনারা আর সমস্ত তথ্য জানতে চাইলে জানতে পারবেন। তো এখানে আবেদনকারী পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, অভিজ্ঞতা সার্টিফিকেট সহ পরবর্তী চাকরির সময়কালীন নিয়োগপত্র, স্থায়ীকরণ পথ ও পত্র যথাযথ নিয়মে অব্যাহত পত্র সহ চাকরিতে প্রাপ্ত সকল ডকুমেন্ট এবং মোবাইল নম্বর সহ আবেদনপত্র আগামী তিরিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের মধ্যে মানব সম্পদ বিভাগ, বিডিএস ভবন, পাঁচ সদর রোড, বরিশাল ঠিকানায় ডাকযোগে কুরিয়ার ও সরাসরি প্রেরণ করতে হবে। তবে চাকরি চলমানের প্রার্থী অগ্রাধিকার বিশেষভাবে বিবেচিত হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের বিজ্ঞপ্তি। সবাই আবেদন করবে, খুব সুন্দর একটি নিয়োগ। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।